আসসালামু আলাইকুম, back to my channel Rupsina কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি হচ্ছে নিমকি। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে খুব সহজেই বানাতে পারবেন। এটা বড় থেকে ছোট সবাই অনেক বেশি পছন্দ করবে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি 1 কাপ ময়দা। আপনি চাইলে ময়দার পরিবর্তে আটাও নিতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি 1 টেবিল চামচ রান্নার তেল, দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি। এবার আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ মাখানোর পর এভাবে মুট করলে যদি দলা পেকে যায় তাহলে বুঝতে হবে আপনার মাখানোটা হয়ে গিয়েছে। এবার অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নেব। পানিটা অবশ্যই হালকা কুসুম গরম পানি নিতে হবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরা। আমি আবারও সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই ডোটাকে এত বেশি নরম করে মাখা যাবে না, একটু শক্ত শক্ত করে মাখতে হবে। আমার ডোটা তৈরি করা হয়ে গিয়েছে। আমি এরকম শক্ত একটা ডো তৈরি করে নিয়েছি। এখন আমি ডোটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ফিরে এলাম 10 মিনিট পর। এখন আমি ডোটাকে আবারও 1-2 মিনিট খুব ভালোভাবে মুদে নেব। মুদে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি ডোটাকে দুটো ভাগে ভাগ করে নেব। তারপর এভাবে করে লেসির মতো করে বানিয়ে নেব। লেসি বানানো হয়ে গিয়েছে। প্রথমে একটা লেসি নিয়ে নিচ্ছি, তারপর সামান্য একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। এখন একটা রুটি বেলে নেব। এই রুটিটা যতটা সম্ভব বড় এবং পাতলা করে বেলতে হবে। রুটি বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পুরোটা রুটির গায়ে তেল লাগিয়ে নেব। তেল লাগানো হয়ে গিয়েছে। এবার উপরে দিয়ে দিচ্ছি সামান্য একটু ময়দা। এখন আমি তেল আর ময়দাটা খুব ভালোভাবে মিশিয়ে নেব। এই কাজটা আমি ব্রাশ দিয়ে করছি, আপনারা চাইলে হাত দিয়েও করতে পারবেন। এবার আমি একটা সাইড থেকে রোলের মতো করে বানিয়ে নেব। তারপর এখানে সামান্য একটু পানি লাগিয়ে দিচ্ছি। রোল করে নেওয়া হয়ে গিয়েছে। এখন একটা ছুরির সাহায্যে রোলটাকে কেটে নেব। প্রথমে সাইডের অংশটা কেটে বাদ দিয়ে দিচ্ছি। এখন আমি রোলটাকে কেটে নেব। কেটে নেওয়া হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর লেয়ার পড়েছে। এখন এগুলিকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আমি নিমকি বানিয়ে নেব। প্রথমে হালকা হাতে চেপে চেপটা করে দিচ্ছি। এখন ছোট সাইজের একটা রুটি বেলে নেব। রুটি বেলার সময় আটা বা ময়দা ব্যবহার করা যাবে না। রুটি বেলে নেওয়া হয়ে গিয়েছে। এবার আমি নিমকি বানিয়ে নেব। প্রথমে এভাবে করে বাজ দিয়ে দিচ্ছি।
তারপর আবারও বাজ দিয়ে দিচ্ছি। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি। এখন একটা কাঁটা চামচ দিয়ে ছিদ্র ছিদ্র করে দেব, তা না হলে এটা ভাজার সময় খুলে যেতে পারে। নিমকি বানানো হয়ে গিয়েছে। এভাবে করে আজকে আমি সবগুলো নিমকি বানিয়ে নেব। একইভাবে আমি সবগুলো নিমকি বানিয়ে নিয়েছি। এখন আমি নিমকিগুলিকে ভেজে নেব। নিমকিগুলি ভাজার জন্য চুলায় মিডিয়াম আঁচে তেল গরম করে নিয়েছি। এবার আমি গরম তেলের উপর নিমকিগুলি দিয়ে দেব। সবগুলি নিমকি ছেড়ে দেওয়ার পর চুলার আঁচ মিডিয়ামে রাখতে হবে। নিচের পাশ শক্ত হয়ে এসেছে, এবার আমি উল্টিয়ে দেব। চুলার আঁচ বাড়িয়ে নিমকিগুলিকে ভাজা যাবে না, তাহলে উপরে কালার চলে আসবে আর ভিতরে কাঁচা থাকবে। একটু পরপর নিমকিগুলিকে উল্টিয়ে দিতে হবে, তাহলে খুব সুন্দর একটা কালার আসবে। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখন নিমকিগুলিতে খুব সুন্দর একটা কালার এসেছে। আমার নিমকিগুলি ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল জড়িয়ে একটা প্লেটে তুলে নেব। এভাবে করে আজকে আমি সবগুলো নিমকি বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমার নিমকিগুলি বানানো হয়ে গিয়েছে। একটা ভেঙে আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।